আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি ৬ থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য দারুণ একটা রেসিপি। এই যে প্রথমে আমি ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি, যেহেতু আমার বাবুর ৬ মাস প্লাস, সেজন্য ৬ মাস থেকে ১ বছর বা ৮-৯ মাস বাচ্চাদের শুধু ডিমের কুসুমটা দেওয়াই ভালো। আর আপনার বাবু যদি ৯ মাসের বা তার বেশি হয় তাহলে আপনি পুরো ডিমটাই ব্যবহার করতে পারেন। এই যে আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে একটু সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু আমার বাবুকে মাত্র সলিড দেওয়া শুরু করেছি অল্প অল্প করে, তাই আমি পরিমাণ কম দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের খাবারের টেস্ট অনুসারে বাড়িয়ে কমিয়ে সুজি নিতে পারেন। তারপরে এই যে তেলের মধ্যে হালকা করে সুজিটা একটু ভেজে নিচ্ছি, ভেজে তারপরে খাওয়ার পানি দিয়ে দিব। খেয়াল রাখবে সুজি এর খাবারটা কিন্তু প্রতিদিন দেওয়া দরকার নাই, যেহেতু সপ্তাহে একদিন বা দুই দিন আপনি চাইলে দিতে পারেন। এবং যেহেতু ডিম দেওয়া জিনিসটা খুব হেলদি হবে। এই যে তারপর আমি খাওয়ার পানি দিয়ে দিলাম। খাবার পানি দিয়ে পরিমাণ মতো দিয়ে দিব, যেহেতু অনেক বাচ্চারা আছে একটু ঠিক পছন্দ করে আর একটা একটু লিকুইড খায়। যেহেতু আমার বাবু একেবারেই মাত্র সলিডটা শুরু করছি, তাহলে আমি ওকে একটু বেশ পাতলা করেই দিব। এই জন্য পানির পরিমাণটা একটু বেশি করে দিলাম। প্রথমে সুজিটাকে সিদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নিব। এই যে ফুটে গেছে, ভালো করে নেড়ে নেব যাতে সুজিটা প্রপারভাবে সিদ্ধ হয়। এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন যাতে সুজিটা ভালো করে সিদ্ধ হয়। এই যে তারপর আবার নেড়ে চেড়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি, যেহেতু ডিম অনেক ভালো প্রোটিন খাবার, কিন্তু এটা অনেক বাচ্চাদের অ্যালার্জিও হয়। এই যে আমি এখন ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, ভালো অল্প অল্প করে দিবেন আর ভালো করে নেড়ে নেবেন যাতে ডিমের কুসুমটা সুজির সাথে একেবারে পুরোপুরিভাবে মিশে যায়, দলা পেকে না যায়। ভালো করে নেড়ে নেবেন। আর ১ বছরের আগে চিনিও দেওয়া যাবে না, লবণও দেওয়া যাবে না। আশা করি হয়তো অনেক মায়েরা জানেন, যারা একদম নিউ বর্ন বেবি আছে বা মারা আছেন, যে অনেকে অনেক কিছু জানেন না, তাদের জন্য হয়তো এই রেসিপিটা অনেক কাজে আসতে পারে আমার মনে হয়। যেহেতু আমার বাবু ছোট, আমি ওকে খাবারটা দিচ্ছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। যে ভালো করে নেড়ে চেড়ে একদম এই যে আমি এই কনসিস্টেন্সি রেখে আমার বাচ্চাকে দিব। এই যে এভাবে দেখেন একদম এত একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না। যেহেতু ওকে মাত্র চলে শুরু করছে, ও আসলে ওইভাবে খায় না, তাও আমি চেষ্টা করতেছি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিবেন, যাতে অনেকের উপকৃত হতে পারে। আর এই যে হয়ে গেল আমার দারুণ একটা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। যাদের বাচ্চাদের সলিড দেওয়া শুরু করছেন তারা এটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।